RG Kar কাণ্ড নিয়ে তোলপাড় একেবারে গোটা রাজ্য। আরজি করে মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুন, এই ঘটনায় গ্রেপ্তার হয়েছেন, গ্রেপ্তার হয়ে জেলে আছেন সঞ্জয় রায় নামে এক সিভিক ভলেন্টিয়ার। এই ঘটনার প্রথম এবং শেষ গ্রেপ্তার এখনও পর্যন্ত সঞ্জয় রায়। রাজ্য পুলিশ বারো ঘন্টার মধ্যে সঞ্জয় রায়কে গ্রেপ্তার করে, কিন্তু তারপর এই তদন্তভার কলকাতা হাইকোর্টের নির্দেশে সিবিআইয়ের হাতে গেলেও এখনও পর্যন্ত একজনকেও গ্রেপ্তার করতে পারেনি সিবিআই। তবে জোর কদমে তদন্ত চালাচ্ছে। সন্দীপ ঘোষ আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ, যার বিরুদ্ধে ভুরি ভুরি অভিযোগ ছিল আরজিকরের চিকিৎসকদের থেকে শুরু করে আরজিকরের স্টাফেদের, আর সেই সন্দীপ ঘোষকেও কিন্তু দফায় দফায় জেরা চালাচ্ছে সিবিআই আধিকারিকরা। আট দিন টানা জেরা চলছে সন্দীপ ঘোষকে, কিন্তু এখনও পর্যন্ত গ্রেপ্তার হয়নি সন্দীপ ঘোষ। সন্দীপ ঘোষের বয়ানে কিন্তু একাধিক অসঙ্গতি, বয়ান বদল করছেন, তদন্তকে বিপথে চালানোর চেষ্টা করছেন এই সন্দীপ ঘোষ। তার সাথে সাথে সঞ্জয় রায়, তাকেও কিন্তু একাধিকবার জেরা করেছে সিবিআই আধিকারিকরা। সঞ্জয় রায় যে পুলিশের কাছে স্বীকার করেছিলেন তিনিই অপরাধী, তিনিই ধর্ষণ করেছেন, তিনিই খুন করেছেন, যাতে ওই মহিলা চিকিৎসক বাইরে প্রচার করে না দেয়, বাইরে বলে না দেয়, তাই তাকে খুন করেছেন এই সঞ্জয় রায়। কিন্তু সিবিআইয়ের কাছে রীতিমতো বিভ্রান্তিকর তথ্য দিচ্ছেন সঞ্জয় রায়, এমনই কিন্তু বিস্ফোরক তথ্য সামনে আসছে। সিবিআইয়ের জেরায় নাকি তিনি বলেছেন তিনি এই কাণ্ডের সাথে যুক্ত নন, তিনি ঘটনার পর গিয়েছিলেন এবং কি ঘটেছে দেখতে গিয়েছিলেন শুধুমাত্র, তার জন্য যে কোনো টেস্ট করে তাকে দেখা হোক সে এই ঘটনার সাথে যুক্ত কিনা। তাই সিবিআই কিন্তু এই মুহূর্তে দ্বিধা বিভক্ত। আর সন্দীপ রায়, তার বিরুদ্ধে উঠেছে ভুরি ভুরি দুর্নীতির অভিযোগ, দুর্নীতির সাথে যুক্ত, আর্থিক দুর্নীতির সাথে যুক্ত স্বাস্থ্যক্ষেত্রে। যে অভিযোগটা দীর্ঘদিন ধরে বিরোধীরা করছিল রাজ্যের বিরুদ্ধে, স্বাস্থ্যক্ষেত্রেও ভুরি ভুরি দুর্নীতি হয়েছে, আর সেই দুর্নীতি কিন্তু এবার প্রমাণিত হচ্ছে। কারণ রাজ্য সরকার সন্দীপ ঘোষের বিরুদ্ধে সিট গঠন করেছিল, কিন্তু গতকালই কলকাতা হাইকোর্ট রাজ্যের সিটকে খারিজ করে দিয়ে সিবিআইয়ের হাতে তদন্তভার তুলে দিয়েছে। তার মধ্যে কিন্তু চরম অস্বস্তিতে স্বাস্থ্যমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আর এবার কিন্তু একেবারে আরজি করের তদন্তে কেঁচো খুঁড়তে কেউটে। সন্দীপ ঘোষের ফোনের কল রেকর্ডিং থেকে শুরু করে ফোনের call list, mobile tower location track করে একেবারে বিস্ফোরক তথ্য সিবিআইয়ের হাতে। ঘটনার পর সকালে সন্দীপ ঘোষ ফোন করেছিলেন এক তৃণমূলের প্রভাবশালী বিধায়ককে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সন্দীপ ঘোষ কিন্তু ফাঁসিয়ে দিলেন ওই তৃণমূল বিধায়ককে। আরজি কর কাণ্ডে নাম উঠে এলো তৃণমূল বিধায়কের। কেন ঘটনার পরের দিন সকালে ফোন করেছিলেন সন্দীপ ঘোষ তৃণমূল বিধায়ককে, কি কারণে ফোন করেছিলেন, এই নিয়ে কিন্তু প্রশ্ন তুলে দিয়েছে সিবিআই আধিকারিকরা। আর এবার কিন্তু যে তথ্য সামনে এলো তাতেই কিন্তু রীতিমতো শোরগোল পড়ে গেল একেবারে গোটা রাজ্যে।
এখনও পর্যন্ত তদন্তের যা গতি, তাতে তিলোত্তমা অধ্যায়ে প্রশ্নের শেষ নেই। তার মধ্যে মূলত কোনো প্রভাবশালী কি এই পর্বে যুক্ত, উত্তর খোঁজার চেষ্টা চালাচ্ছেন তদন্তকারীরাও। আর এরই মাঝে আরজিকর সূত্রে সামনে এলো একেবারে বিস্ফোরক তথ্য। এই মামলায় সুপ্রিম কোর্টও বেজায় বিপাকে পড়েছে রাজ্য। হাসপাতাল ও পুলিশের ভূমিকা নিয়ে বিস্তর প্রশ্ন। হাসপাতাল থেকে টিভি নাইন বাংলা পেয়েছে বেশ কিছু তথ্য ও ঘটনাক্রম, যা প্রশ্ন আরও বাড়িয়ে দিয়েছে। তদন্তকারীদের প্রশ্নের মুখোমুখি হওয়া একাধিক ব্যক্তির বক্তব্য অনুযায়ী ঘটনার দিন সকাল দশটা পনেরো মিনিটে সন্দীপ ঘোষ শিবিরের এক হাউস স্টাফকে ফোন করেন প্রভাবশালী তৃণমূল বিধায়ক। সে সময়ে শিয়ালদা স্টেশনে ছিলেন ওই হাউস স্টাফ। কলেজের চেস্ট মেডিসিন বিভাগের এক চিকিৎসক ছাত্রী ধর্ষণ ও খুন হয়েছে। হাউস স্টাফকে একথা বলে দ্রুত কলেজে পৌঁছানোর নির্দেশ দেন প্রভাবশালী। শিয়ালদা স্টেশন থেকে ওই হাউস স্টাফ দুই ইন্টার্নকে ফোন করে বিভাগে পৌঁছাতে বলেন। সংশ্লিষ্ট ইন্টার্নদের দাবি, ঘটনাস্থলে পৌঁছে তারা দেখেন এক ইন্টার্ন ও হাউস স্টাফ সেখানে রয়েছেন। ওই প্রভাবশালী ব্যক্তি সন্দীপ ঘোষের কাছ থেকেই ফোন নাম্বার পান বলে প্রাক্তন অধ্যক্ষ শিবিরের জুনিয়র চিকিৎসকদের দাবি। অধ্যক্ষকে ফোনে খবর দেন এমএসভিপি সঞ্জয় বশিষ্ঠ। সঞ্জয় বশিষ্ঠকে খবর দেন নিহতর ইউনিট হেড চিকিৎসক সুমিত রায় তপাদার। বিভাগে পৌঁছে অধ্যক্ষকে ফোন করেন এক ঘনিষ্ঠ ইন্টার্ন। সংশ্লিষ্ট ইন্টার্নের দাবি, ঘটনাস্থলে বহিরাগতরা যাতে প্রবেশ করতে না পারেন তা নিশ্চিত করতে বলেন অধ্যক্ষ। সেদিন সন্দীপ ঘোষ সাড়ে দশটার মধ্যে হাসপাতালে পৌঁছান। ততক্ষণে হাসপাতালে পৌঁছে গিয়েছে টালা থানার পুলিশ। আন্দোলনকারী এক চিকিৎসক বলেন, আমরা শুনেছিলাম অনেকেই এসেছিলেন সেদিন সেমিনার রুমে, কিন্তু সেটাই প্রশ্ন, কেন এসেছিলেন? এটাই সবার একসঙ্গে লড়া উচিত, কেন এত লুকোছাপা? এই ঘটনাক্রম থেকে উঠে আসছে একাধিক প্রশ্ন। সকাল দশটার মধ্যেই তিলোত্তমা ধর্ষণ ও খুনের ব্যাপারে নিশ্চিত হলে কার নির্দেশে অ্যাসিস্ট্যান্ট সুপার দশটা বাহান্ন মিনিটে বাবা মাকে ফোন করে আত্মহত্যার কথা বলেন? তিলোত্তমার মা বলেন, আমরা বাড়িতে থাকতেই বিষয়টা বুঝতে পেরে গিয়েছিলাম, ওরা কিছু চেপে দিতে চাইছে। আমরা যখন গাড়িতে ছিলাম তখনই ওদের গলার টোনে বুঝেছিলাম। তিলোত্তমার বাবা বলেন, কাউকে একটা মৃত্যু সংবাদ দেওয়ার আগে যে ধরনের গলার স্বর থাকে ওই স্বরটা দিয়ে বোঝা যাচ্ছে কেনই বা ময়নাতদন্তের পর দায়ের করা হয়েছিল ইউডি কেস। সে বিষয়ের উত্তর খুঁজছে সুপ্রিম কোর্টও। ঘটনায় বিজেপি নেতা জগন্নাথ চট্টোপাধ্যায় বলেন, এটা নিছক উত্তেজনার বশে করে ফেলা কোনো অপরাধ নাকি এর পিছনে বড়সড় ষড়যন্ত্র রয়েছে? আরজি করে প্রশাসন বাকি সব কিছু মিলিয়ে ওই মহিলা চিকিৎসক নিশ্চয়ই কিছু জানতেন, তা যাতে প্রকাশ্যে না আসে সেজন্যই এই ঘটনা ঘটানো হয়েছে। আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেন, এর পিছনে আরও অনেক দোষী রয়েছে, তারা কারা সেটা কি চাপার চেষ্টা চলছে। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, এবার কিন্তু সন্দীপ ঘোষের সূত্রে উঠে এলো এক প্রভাবশালী তৃণমূল বিধায়কের নাম, যিনি হাউস স্টাফকে ফোন করে বলেছিলেন যে আরজি করে সেমিনার রুমে ধর্ষণ করে এক মহিলা চিকিৎসককে, চেস্ট বিভাগের মহিলা চিকিৎসককে খুন করা হয়েছে, ধর্ষণ করা হয়েছে। তাহলে সব কিছু ঠিকঠাক থাকলেও সব কিছু জানার পরেও কেন দশটা বাহান্ন মিনিটে তার বাবা মাকে বলা হলো যে তার মেয়ে আত্মহত্যা করেছে। কি লুকোতে, কাকে বাঁচাতে এই কাণ্ড করা হলো, এই প্রশ্নগুলি কিন্তু উঠে গেছে। এবং কি কারণে ওই তৃণমূল বিধায়ক, প্রভাবশালী বিধায়ক, তিনি ফোন করেছিলেন এবং তিনি নাকি ফোন নম্বর পেয়েছিলেন সন্দীপ ঘোষের কাছ থেকেই। সন্দীপ ঘোষের সূত্রেই কিন্তু বিস্ফোরক তথ্য, চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে সিবিআইয়ের হাতে। আর এমনই কিন্তু চাঞ্চল্যকর দাবি করা হয়েছে টিভি নাইন বাংলার প্রতিবেদনে। তাই আগামী দিনে কি হতে চলেছে এই আরজিকর কাণ্ডে, আর কোন কোন প্রভাবশালীরা জড়িত, কোনো প্রভাবশালী বিধায়ক, যে বিধায়কের নাম উঠে আসছে, তিনি কি কারণে সেখানে গিয়েছিলেন, কি কারণে তিনি ফোন করেছিলেন, এই প্রশ্নগুলো কিন্তু উঠে যাচ্ছে। সন্দীপ ঘোষের সাথে তার কিভাবে যোগাযোগ, তিনি কিভাবে জানতে পেরেছিলেন, সিবিআইও কিন্তু তাকে জেরা করার প্রস্তুতি চালাচ্ছে বলে খবর উঠে আসছে। তাই আগামী দিনে কেঁচো খুঁড়তে খুঁড়তে কেউটে বেরিয়ে আসে কিনা, আর এই কাণ্ডে বৃহত্তর ষড়যন্ত্র রয়েছে কিনা, এই মৃতা চিকিৎসক তিনি কি কোনো দুর্নীতির কথা জানতে পেরে গিয়েছিলেন, তাই কি তাকে সরিয়ে দেওয়া হলো, এই প্রশ্নগুলোও কিন্তু ভাবাচ্ছে সিবিআই আধিকারিকদের। কারণ সন্দীপ ঘোষের বিরুদ্ধে উঠেছে ভুরি ভুরি আর্থিক দুর্নীতির অভিযোগ। তাই আগামী দিনে কি হতে চলেছে এই কাণ্ডে, আর কোন কোন মাথারা ধরা পড়েন, কোন কোন মাথাদের নাম জড়ায়, কি কারণে তাকে খুন করা হলো, এই রহস্যের উন্মোচন কবে করতে পারে সিবিআই, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।